পাকের রহমতে চলে, মাদ্রাসা বন্ধ করে দিচ্ছে। আমি বলেছি, দেখো সরকার, তোমার বাপের পয়সা দিয়ে মাদ্রাসা তৈরি করা হয় নাই। হে মাদ্রাসা তৈরি হয়েছে এই দেশের গরিব মুসলমানের মুরগির ডিম বিক্রি করা পয়সা দিয়া। এ দেশের চাষির বাগানে কদু গাছ লাগাইছে, প্রথম কদুটা মাদ্রাসায় দেব, ওর কদু বিক্রি করা পয়সা দিয়া, মুষ্টি চাউল দিয়া মাদ্রাসার ইট তৈরি হয়েছে। তোমার বাবার টাকা দিয়ে মাদ্রাসা তৈরি করা হয়নি। ভয় পাওয়ার কারণ নাই, ভয় পাবেন না। মায়ের যখন মা যখন প্রসূতি প্রসূতি মা ডেলিভারি করবেন, হসপিটালে নেওয়া হলো, ক্লিনিকে নেওয়া হলো, তার বাচ্চা হওয়ার জন্য পেইন ওঠা, বেদনা সৃষ্টি হওয়া, এটা কি আল্লাহর গজব না রহমত? এই পেইনটা না হলে স্বাভাবিকভাবে বাচ্চা আসবে না। আর বাচ্চা এভাবে স্বাভাবিক না আসলে সিজারিয়ান করতে হবে। সেই জন্য আর্টিফিশিয়াল পেইন সৃষ্টি করার জন্য ট্যাবলেট, ক্যাপসুল অথবা ইঞ্জেকশন দিয়ে ডাক্তাররা প্রাণান্ত চেষ্টা করেন, শেষ পর্যন্ত না পারলে সিজারিয়ান করেন। কিন্তু পেইন যখন উঠলো, মা ছটফট করছে, বউ ছটফট করছে, তার শ্বশুর, তার বাবা, তার মা, তার স্বামী কেবিনের বাইরে দাঁড়ায় চোখের পানি ফেলছে। এই চোখের পানি দুঃখের পানি নিশ্চয়ই নয়। কষ্ট হচ্ছে, বৌমার কষ্ট হচ্ছে, পুত্রবধূর কষ্ট হচ্ছে, আমার মেয়ের কষ্ট হচ্ছে, আমার স্ত্রীর কষ্ট হচ্ছে, এই ধরনের একটি কষ্টের অনুভূতি কাজ করে। কিন্তু ভেতরে ভেতরে কষ্টের চাইতে আনন্দের স্ফুরণ জেগে ওঠে। এই কষ্টের মধ্য দিয়ে বৌমা অথবা আমার স্ত্রী অথবা আমার মেয়ে দ্বিতীয়ার চাঁদের মতো, এক ফালি আকাশের চাঁদের মতো সুন্দর হাসি মুখ নিয়ে একটি বাচ্চা উপহার দেবে। সুতরাং আজ বসনিয়ায়, কাশ্মীরে, ফিলিস্তিনে, সুদানে, পৃথিবীর চতুর্দিকে মুসলমানের উপর যে নির্যাতন শুরু হয়েছে, বিশেষ করে বাংলাদেশের মুসলমানদের উপরে, আলেমদের উপরে, ইসলামী দলগুলির উপরে যে নির্যাতন নিষ্পেষণ শুরু হয়েছে, এটা শুরু হয়েছে পৃথিবীর প্রসব যন্ত্রণা। এই প্রসব যন্ত্রণার ভেতর দিয়ে যে সন্তান প্রসব লাভ করবে আগামীকাল, সেই সন্তানের নাম ইসলাম, ইসলাম, ইসলাম।